নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। সাবধান, শনিদেবের ঘর থেকে তিনটি বড় ভয়ঙ্কর বার্তা এসেছে। আজ থেকে আগামী 7 দিন এই তিনটি বড় সর্বনাশ আপনার সাথে ঘটতে চলেছে, কারণ শনিদেব খুব রুষ্ট হয়েছেন। পুরো 101 বছর পর এমন পরিস্থিতি আপনার জীবনে এসেছে। এবার আপনার কঠিন পরীক্ষা হতে চলেছে। শুনলে আপনারও মন কেঁদে উঠবে। একদিকে তো আগে থেকেই আপনার জীবনে রাহু সর্বনাশ ঘটিয়েছে এবং তার ওপর এখন মঙ্গল ও শনি আপনাকে প্রতি মুহূর্তে, প্রতি সময়, প্রতিটি জিনিসের জন্য হাহাকার করা হচ্ছে। আর এমন সব ঘটনা এখন আপনার জীবনে ঘটতে চলেছে যা আপনি বা আপনার পরিবার কখনো ভাবেননি। বন্ধুরা, আজ রাত 11টা থেকে গ্রহের এমন এক মায়াজাল আপনার জীবনে প্রভাব ফেলবে, যার ফলে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র, আপনার ব্যবসা বা চাকরি, আপনার প্রেম জীবন বা বিবাহিত জীবন, আপনার পরিবার বা বাইরের জীবন, প্রতিটি ক্ষেত্রে আপনার কঠিন পরীক্ষা হতে চলেছে। বন্ধুরা, শুনলে আপনারও লোম খাড়া হয়ে যাবে। তবে সুখবর হল, আপনার রাহু আপনার পক্ষে দাঁড়িয়ে আছে। আর রাহু যখন পক্ষে থাকে তখন বিপক্ষে কে আছে তাতে কিছু যায় আসে না। এবং বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রাহু যখন দেয় তখন মুহূর্তে মানুষ কোটিপতি থেকে 100 কোটিপতি হয়ে যায়, একজন ভিক্ষু রাজার মতো জীবনযাপন করতে শুরু করে। কিন্তু বন্ধুরা, শনি কষ্ট দেবে, তাই প্রতিটি পদক্ষেপে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই আসন্ন সময়টি আপনার জন্য অনেক চ্যালেঞ্জ নিয়ে আসবে। কষ্ট তো আপনাকে সহ্য করতেই হবে, তবে কিছু বড় কষ্ট আসবে, সেগুলো থেকে কিভাবে বাঁচবেন সে সম্পর্কে সব তথ্য দেব। এই সময়টা বন্ধুরা আপনাকে এমন এক কঠিন পরীক্ষা দিতে হবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। বন্ধুরা, আমি জানি যে যখন থেকে আপনি জ্ঞান অর্জন করেছেন তখন থেকেই আপনার জীবনে অনেক বিপদ এসেছে, অনেক সমস্যা এসেছে। আপনি ভেবেছিলেন যে এবার আপনার জীবন গুছিয়ে উঠবে, এবার আপনার জীবনে শান্তি আসবে, এবার আমি আমার জীবন ভালোভাবে কাটাবো। আর বন্ধুরা, পরিস্থিতি ঠিক হচ্ছিল, কিন্তু কে জানে কার অশুভ দৃষ্টি লাগল যে যখনই কিছু ভালো হবার কথা থাকে তখনই আপনার জীবনে আবার নানা ধরনের বিপদ এসে যায়, আপনার প্রতিটি কাজ বিগড়ে যায়। কিন্তু বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে আজকের এই ভিডিওটি আপনার জীবন থেকে প্রতিটি দুর্ভাগ্য দূর করতে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। এই ভিডিওটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, আমার বলা প্রতিটি কথা আজ 100% সত্যি হতে চলেছে এবং এটি আপনি আজ রাত 11টার পর থেকেই দেখতে পাবেন। এমন একটি ফোন আপনার কাছে আসবে, এমন একটি ফোনের রিং আপনার কাছে আসবে, যখন আপনি তুলবেন তখন বন্ধুরা আপনি অনেক বড় ধাক্কা খাবেন। কারণ এই আসন্ন সময়ের ব্যবধানে আপনার কোনো আপনজন, আপনার কোনো ঘনিষ্ঠ ব্যক্তি আপনাকে চিরতরে ছেড়ে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে নিজের মনকে কিছুটা শক্ত করতে হবে, নিজের মনকে কঠোর করতে হবে। যদি মনকে কঠোর না করেন তাহলে বন্ধুরা আপনি ভেঙে পড়বেন, আপনি পরীক্ষায় ব্যর্থ হবেন। তাই মনকে কঠোর করে নিন, কারণ পরীক্ষা কঠিন হবে। আপনার সামনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার মনকে নাড়া দিতে পারে। হতে পারে আপনি গাড়ি চালাচ্ছেন, বাজারে যাচ্ছেন, আপনার সামনে এমন একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যাবে বন্ধুরা, যা আপনার মনকে নাড়া দেবে, কিন্তু আপনাকে নিজেকে সামলাতে হবে, না হলে অনেক সময়ের জন্য আপনি বন্ধুরা বিচলিত হয়ে যেতে পারেন। পাশাপাশি বন্ধুরা, আমি আপনাকে বলে দিই যে এই সময়কাল আপনার মাথার উপর সব সময় ঘুরবে। কাল বন্ধুরা সবসময় প্রতি মুহূর্তে আপনার মাথার উপর ঘুরবে। যে কোনো সময় আপনার সাথে কোনো অঘটন ঘটতে পারে। যে কোনো সময় আপনার সামান্য অসাবধানতা ঘটলেই বন্ধুরা কাল আপনার উপর তার মায়াজাল বিস্তার করে দেবে। এমন পরিস্থিতিতে কোনো ভুল করা যাবে না। কাল আপনার উপর ঘুরছে, কিন্তু সেই কালকে ফাঁকি দেওয়া খুব জরুরি। কিভাবে ফাঁকি দেবেন? ফাঁকি দেওয়াটা কেবল এতটুকুই বন্ধুরা যে আপনাকে হনুমানজির মন্দিরে যেতে হবে। হনুমানজির মন্দিরে যান, হনুমান চালিসা পাঠ করুন এবং একটি সুতো, হনুমানজির মন্দিরে যে কোনো ডিজি বসেন সেই পণ্ডিতজিকে বললেন একটি রক্ষা কবচ তৈরি করে দিতে। তিনি একটি সুতো তৈরি করে দেবেন। সেই সুতোতে ১১টি গিঁট বেঁধে নেবেন। যদি পণ্ডিত না বাঁধেন আপনি বেঁধে নেবেন এবং সেই সুতোর উপর হনুমানজির চরণ সিঁদুর নিয়ে সেই সুতো সিঁদুর মাখিয়ে দেবেন আর সেই সুতো আপনার গলায় পরিধান করে নেবেন। কাল আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যে কাল আছে সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না বন্ধুরা, কারণ হনুমানজি আপনার রক্ষা করবেন। কাল হয়তো আপনার মাথার উপর থাকবে, কিন্তু আপনার চুলও বাঁকা হবে না, এটা আমার গ্যারেন্টি বন্ধুরা। আর কাল কেন আপনার উপর? বন্ধুরা, আমি আপনাকে বলি, কাল আমাদের উপর তখনই আসে যখন আমাদের শরীর দুর্বল থাকে, যখন আমাদের পুণ্য দুর্বল থাকে, আমাদের পাপ বেড়ে যায়, তখন আমাদের কাল প্রতি মুহূর্তে আমাদের কষ্ট দিতে আসে। এবং এমন পরিস্থিতিতে আপনার সঙ্গীকে শক্তিশালী করার দিকে মনোযোগ দেওয়া উচিত। ভিডিওতে সব তথ্য দেব, কিন্তু তার আগেই ভিডিওটি লাইক করে দিন। ভিডিওটি খুব গুরুতর, খুব গুরুত্বপূর্ণ। আসন্ন সময়টা বন্ধুরা আপনার জন্য প্রতিদিনের মতো সময় নয় যে আপনি আপনার জীবন কোনো মতে চালিয়ে নেবেন, একেবারেই না। আপনার জীবন আর এমনভাবে কাটবেন না। তাই ভিডিওটি লাইক করে দিন, কারণ আমার বলা প্রতিটি তথ্য, প্রতিটি কথা সত্যি হতে চলেছে। যদি বিশ্বাস না হয় তাহলে আজ থেকে আপনার জীবনে এবং আমার কথার উপর গভীরভাবে মনোযোগ দিন। আসুন ভিডিও শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে তিনবার জয়ের জন্য নিজের জয় শনিদেব অবশ্যই লিখবেন। বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, ওম নমঃ শিবায়। আসুন মনোযোগ দিয়ে শুনি। দেখুন, এই সংসারে একটি সরিষার দানার চেয়েও ছোট, সরিষার দানার চেয়েও ছোট এই সংসারে কত মানুষ বাস করছে, সেখানে আপনি কেবল একটি সরিষার দানার চেয়েও ছোট। বন্ধুরা, যদি আপনি মারা যান, যদি আপনার মৃত্যু হয়, তাহলে কি এই সংসারের কিছু যায় আসবে? একেবারেই না। আপনি যেখানে কাজ করেন, যেখানে চাকরি করেন, সেখানে আপনার জায়গায় অন্য কেউ এসে যাবে। এই সংসার থেকে আপনার নাম চিরতরে মুছে দেওয়া হবে। যদি কারোর কিছু যায় আসে, তাহলে আপনার সাথে যারা জড়িত, হয়তো আপনার স্ত্রীর কিছু যায় আসবে, আপনার সন্তানের কিছু যায় আসবে, আপনার মা বাবার কিছু যায় আসবে, কিন্তু এছাড়া আপনার বন্ধুদেরও কিছুদিনের জন্য খারাপ লাগবে। কিন্তু ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যাবে, আপনার পরিবারেও সব স্বাভাবিক হয়ে যাবে।
দেখুন, আপনার পূর্বপুরুষরা যখন কিছুদিন আগে মারা গিয়েছিলেন তখন আপনার অনেক কষ্ট হয়েছিল যে আমার আপনজন আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু ধীরে ধীরে আপনিও নিজের জীবন কাটিয়েছেন, তাই না? এটাই সংসারের নিয়ম। সুতরাং বন্ধুরা, যদি অন্যের জন্য বাঁচতেন তাহলে বাঁচা বন্ধ করে দিন। সবার আগে নিজের খুশির জন্য বাঁচতে শিখুন, নিজেকে খুশি রাখুন। আপনি কখনো নিজেকে খুশি রাখেন না, নিজের পছন্দের কাজগুলো করতে ভুলে গেছেন, না পছন্দের খাবার খান, না পছন্দের পোশাক পরেন, উপার্জন করেন, তার পরিবার চলে যায়, ঘরের খরচে চলে যায়, নিজের জন্য কিছু ভাবেন না, না কোথাও ঘুরতে যান না, দু মুহূর্তের শান্তি পান, শুধু ভেড়ার পালের মতো ছুটে চলেছেন, ঘোড়া খচ্চরের মতো জীবন আপনিও যাপন করছেন, জীবনের বোঝা বই চলেছেন। ভগবান আপনাকে এই জন্য জীবন দেননি, ভগবান আপনাকে জীবন দিয়েছেন ভজন দেওয়ার জন্য, রাম নাম জপ করার জন্য, রাধা রাধা নাম জপ করার জন্য, পাশাপাশি নিজেকে খুশি রাখার জন্য। মানুষজনই বন্ধুরা বহু লক্ষ কোটি জনের পর আমরা পাই, তাই দয়া করে এই মানুষগুলিকে ভালোভাবে বাঁচুন, ঘিরুন ফিরুন, তীর্থ করুন, ভগবানের ধামে যান, চার ধাম যাত্রা করুন, যাত্রা করুন বন্ধুরা। যাত্রা থেকে আপনি শিখতে পারবেন, নিজেকে খুশি রাখতে শিখুন, ভালো পোশাক পরুন, ভালো খাবার খান, মানুষের সাথে দেখা করুন, যাদের সাথে দেখা হলে আনন্দ হয় সেই মানুষের সাথে দেখা করুন, কাউকে ভালোবাসলে প্রকাশ করুন। যদি কেউ আপনার আপনজন, কেউ ঘনিষ্ঠ, তাকে কিছু বলতে চান তো বলুন, মনের কথা মনে চেপে রাখবেন না, সবকিছু খুলে দিন বন্ধুরা, কারণ মনে মনে আপনি কষ্ট পাচ্ছেন, কেবল ভেড়ার পালের মতো জীবন কাটাচ্ছেন। কিন্তু আজ থেকে আপনি আমাকে হাত জোড় করে বলুন, গুরুদেব আজ থেকে এমন হবে না, গুরুদেব আজ থেকে আমি নিজের জন্য বাঁচব। পকেটে ৫০০ টাকা আছে তো অন্তত ১০০ টাকা নিজের জন্য খরচ করুন, ১০০ টাকা নিজের জন্য খরচ করুন, আর বাকি ৪০০ টাকা পরিবারের জন্য খরচ করুন। কোনো দুঃখ নেই, কিন্তু ১০০ টাকা তো নিজের জন্য খরচ করুন।
ভালো পোশাক পরুন, ভালো খাবার খান, সুন্দর দেখান, ভালো ব্যায়াম করুন, ঘুরুন ফিরুন, জীবনের মজা নিন। যখন আপনি মারা যাবেন, আপনার সন্তান দুদিন কাঁদবে, তৃতীয় দিন তারাও নিজেদের কাজে লেগে যাবে। আপনার স্ত্রী কাঁদবে, আপনার স্ত্রী বা আপনার স্বামী, আপনার জীবনসঙ্গী কিছু সময়ের জন্য কাঁদবে, তারও একা লাগবে। কিন্তু কোনো সত্য এটাই যে বেশি দিন এমন হবে না, আপনাকে ভুলে যাওয়া হবে। সবাইকে নিজের নিজের জীবন যাপন করতে হবে, নিজের নিজের দায়িত্ব পালন করতে হবে। তাহলে সবাই আপনাকে ভুলতে শুরু করবে। কিন্তু দয়া করে অন্তত নিজের জন্য বাঁচুন। তো বন্ধুরা, এই অংশটি এখানেই শেষ করি। আসন্ন সময়ে যে মূল বিষয়গুলো, যে বিষয়গুলো মনে রাখতে হবে, যে বড় ঘটনাগুলো ঘটতে চলেছে, যা রাহু দিতে চলেছে, যা শুনে নিতে চলেছে, সে সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি। আমার ভক্তরা শুধু এটুকু মনে রাখুন যে আজ রাত থেকে জীবনে অনেক কিছু বদলে যাবে। আপনার ঘরে সুখ আসবে, কিন্তু যত সুখ আসবে তত বড় আপনার ঘরে ঝগড়া হবে। হ্যাঁ বন্ধুরা, কোনো ব্যক্তি যদি খুব বেশি হাসে তাহলে আমরা বলি না যে বেশি হাসি শোনা না হলে কাঁদতে হবে, ঠিক তেমনটাই আপনার পরিবারে ঘটবে। সুখ আসবে, হাসি খুশি দিন আসবে, কিন্তু ততটাই আপনাকে খারাপ দিন সহ্য করতে হবে। বন্ধুরা, এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। কোনো ধর্মীয় কাজে আপনাকে যেতে হতে পারে। এই সময় আপনার মানসিক শান্তির খুবই যত্ন নিন, কারণ আপনার আশেপাশের মানুষ আপনাকে অনেক টেনশন, চিন্তা, চাপ দেবে।
আপনার আপনজনেরাও আপনাকে অনেক কষ্ট দেবে। বন্ধুরা, এমনকি যাকে আপনি ভালোবাসেন সেই ব্যক্তিও আপনাকে চিন্তা দেবে, সেই ব্যক্তিও আপনাকে চাপ দেবে। ঘর পরিবারের দায়িত্ব আপনার জীবনের বোঝা হয়ে উঠতে পারে। বন্ধুরা, আপনার মনে হবে যে আর নয়, আমার দ্বারা আর সম্ভব নয়, কিন্তু আপনাকে টিকে থাকতে হবে। কাজ করছেন তো করতে থাকুন, কিন্তু জীবনে কেবল একটি কথা মনে রাখুন যে সব তো চলতেই থাকবে, এর বাইরেও আমাকে কিছু করতে হবে। যদি আপনি একটি সীমিত জীবনযাপন করছেন, সকালে উঠছেন, কাজ করছেন, খাবার খাচ্ছেন, রাতে আসছেন, আপনার জীবনসঙ্গীর সাথে কিছুটা সময় কাটাচ্ছেন, একে অপরের সাথে প্রেম করছেন, রাতে ঘুমাচ্ছেন, সকালে উঠছেন, আবার এই দিন চলে যাচ্ছে, তাহলে বন্ধুরা এই জীবনে একটি সোজা রেখা, এর থেকে আপনাকে সরে এসে কিছু করতে হবে। ব্যবসা বাণিজ্য করছেন তো কিছু আলাদা করুন। জীবন একই রকম চলছে, কোথাও ঘুরতে চলে যান, কিন্তু কিছু আলাদা করুন। এই যে রেখা, এতে যদি আপনি একই রকম জীবনযাপন করেন, প্রতিদিন একই রকম জীবনযাপন করেন, তাহলে ব্রহ্মাণ্ডের মনে হবে যে আপনি তো কেবল এটাই পছন্দ করেন। তাহলে ব্রহ্মাণ্ড কেবল এই জিনিসগুলো আপনার জীবনে দেবে। দুঃখ দিতে থাকবে, চ্যালেঞ্জও দিতে থাকবে, এবং আপনি সেগুলো পার করতে থাকবেন, পার করতে থাকবেন এবং বুড়ো হয়ে যাবেন, মারা যাবেন, কখনো আক্রমণ বুঝবেন। কিন্তু আপনাকেই সাধারণ জীবনে এই যে সাধারণ রেখা, এতে আপনাকে উপরে নিচে করতে হবে, অর্থাৎ কিছু ভিন্ন কিছু করতে হবে। কিছু ভিন্ন কাজ করুন, ঘুরতে চলে যান, অন্য কিছু করা শুরু করুন, কিছু ভিন্ন করা শুরু করুন, যাতে ভগবান এবং ব্রহ্মাণ্ডের মনে হয় যে আপনাকে আরও কিছু করতে হবে, যাতে আপনার জীবনে আরও পরিবর্তন আসা শুরু হয়। এবং বিশ্বাস রাখুন যে ভিন্ন কিছু পরে তার জীবনে কিছু ঘটে। ভিন্ন কিছু বলতে আমি বোঝাচ্ছি, যদি আপনি চাকরি করছেন তো ব্যবসার দিকেও মনোযোগ দিন। যদি আপনি একটি ব্যবসা করছেন, একটি কাজ করছেন, তো অন্য ব্যবসার দিকেও মনোযোগ দিন। যদি আপনি জীবনকে সাধারণভাবে যাপন করছেন, তাতে একটু নতুনত্ব আনুন। আপনার পরিবারের সাথে কোথাও ঘুরতে যান, কিছু ভালো করুন, আপনার সন্তানের সাথে হাসুন, এমন কিছু করুন বন্ধুরা যাতে নতুনত্ব আসে। কোথাও বাইরে যান বন্ধুরা, এমন কিছু করুন যাতে ভগবানের মনে হয় যে আপনার কিছু নতুন দরকার, তাহলে ভগবান আপনাকে আরও নতুন নতুন জিনিস, নতুন নতুন সুখ দেবে। এখন আমি আপনাকে বলে দিই যে আপনার ব্যবসায় আপনাকে অনেক বেশি সময় দিতে হবে এবং আপনার সামান্য অসাবধানতার কারণে আপনার লক্ষ লক্ষ টাকার ক্ষতিও হতে পারে। তাই সামান্য অসাবধানতাও করবেন না। আপনার কাজ অন্যের ভরসায় ছেড়ে দেবেন না। ঘরের কিছু কাজ ও মানুষের ভরসায় ছাড়বেন না। আপনার কোনো কাজ, তা ব্যবসা হোক বা চাকরি, অন্যের ভরসায় ছেড়ে দেবেন না। না হলে বন্ধুরা আপনি অনেক বড় আফসোসে জড়িয়ে পড়বেন। যদি কারোর সাথে যুক্ত হয়ে কোনো কাজ শুরু করছেন বা আগে থেকেই করেন, তাহলে বন্ধুরা সেই ব্যক্তির সাথে আপনার মতবিরোধ হতে পারে, কোনো বিষয় নিয়ে ঝগড়া হতে পারে। তাই যা আছে পরিষ্কার রাখুন, একে অপরের সাথে স্পষ্টভাবে কথা বলুন। স্বাস্থ্যের কথা বলি তো যত রক্তচাপের রোগী আছেন বা সুগারের রোগী আছেন, নিজের এত খেয়াল রাখবেন যেমন আপনি ছোট শিশুর খেয়াল রাখেন, ঠিক ততটাই আপনি এই সময় নিজের খেয়াল রাখবেন। কারণ শুরুতেই বলে দিয়েছি, কাল আপনার উপর ঘুরছে। সামান্য ভুল আপনার বছরের পর বছর নয়, সারা জীবনের কষ্ট এনে দেবে। আপনাকে আপনার খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিনে পরিবর্তন আনতে হবে এবং তা সুবিন্যস্ত করতে হবে।
বন্ধুরা, প্রেম ভালোবাসার কথা বলি, যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে, অর্থাৎ ঝগড়া বিবাদের পরিস্থিতিতে বা আপনার জীবনে কোনো গুরুতর পরিস্থিতি থাকলে, এমন সময় বন্ধুরা আপনাকে যতটা সম্ভব দুশ্চিন্তা ও রাগ থেকে বাঁচতে হবে, নিজের খেয়াল রাখবেন। পাশাপাশি বন্ধুরা, যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে নিজের মধ্যে সংযম রাখবেন, না হলে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে দূরত্ব আসতে পারে, সম্পর্ক ভেঙে যেতে পারে, ঘর পরিবারেও এর প্রভাব পড়বে এবং যারা প্রেম সম্পর্কে আছেন বিচ্ছেদের পরিস্থিতি সৃষ্টি হতে পারে, অর্থাৎ আপনার প্রেমিক আপনার প্রতি ভালোবাসা কমিয়ে দিতে পারে বা বন্ধ করে দিতে পারে, অথবা অন্যের দিকেও নিজের মনোযোগ আকৃষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে বন্ধুরা যাই ঘটুক, নিজের মধ্যেও সবসময় পরিবর্তন আনতে হয়। যদি একজন মানুষ একই রকম থাকে, তাহলে অন্যজন তাকে ছোট করে দেখতে শুরু করে। দেখুন, প্রতিযোগিতা সব জায়গায় আছে। তো বন্ধুরা, যদি আপনি কাউকে ভালোবাসেন এবং অন্য ব্যক্তিও আপনাকে ভালোবাসে, এর মানে এই নয় যে সে সবসময় আপনাকে ভালোবাসতে থাকবে। যদি আপনি চান যে সেই ব্যক্তি সবসময় আপনাকে ভালোবাসতে থাকুক, তাহলে আপনাকে সময় সময় নিজেকে আপডেট রাখতে হবে, অর্থাৎ যুগের সাথে তাল মিলিয়ে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। অনেক মানুষ এমন আছেন যারা যদি তাদের স্বপ্নের জীবনসঙ্গী পেয়ে যান, তাহলে নিজের প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দেন। আগে তারা নিজেদের ভালোভাবে সুস্থ রাখতেন, নিজেদের চেহারা সুরত ও জীবনযাত্রার খেয়াল রাখতেন, কিন্তু যখন থেকে তাদের জীবনসঙ্গী মিলে যায়, তারা নিজের প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দেন। তারা ধীরে ধীরে নিজেকে হারাতে শুরু করেন। তাদের মনে হয় যে এখন আমাকে আর কি করতে হবে,
আমি আমার জীবনসঙ্গী পেয়ে গেছি, এখন আমি যেমনি হই চাই হই চলবে। কিন্তু এমনটা নয়। আপনার জীবনসঙ্গী যে আপনাকে সবসময় দিচ্ছে, তার এমনটা দরকার যে আপনিও সবসময় যুগের সাথে আপডেট থাকুন। যদি আপনি যুগের সাথে না থাকেন, তাহলে সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তাই ভুল তারও নয়, ভুল আপনার। আপনি সবার আগে নিজেকে গুরুত্ব দিন। হ্যাঁ, আপনি সবার আগে নিজেকে গুরুত্ব দিন, নিজের কদর করুন। যদি আপনি নিজের কদর করেন, তাহলে মানুষ সবসময় আপনার সাথে থাকবে। এই সময় তার শক্তি পূর্ণ থাকবে, আপনার মধ্যে দ্রুততা থাকবে, আপনি দ্রুত সিদ্ধান্ত নেবেন। বন্ধুরা, প্রতিটি বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে খুব দ্রুত এগিয়ে যেতে পারেন, কিন্তু তাড়াহুড়ো থেকে বাঁচতে হবে। আপনার এমন মনে হতে পারে যে যদি আমি এই কাজটি দ্রুত না করি, তাহলে আমি হয়তো পিছিয়ে পড়ব বা এই জিনিসটি আমার হাতছাড়া হয়ে যাবে। কিন্তু তাড়াহুড়ো থেকে আপনাকে বাঁচাতে হবে, না হলে যদি কোনো কিছু হয় তাহলে তা হবে না, বিগড়ে যাবে। পরিবারে যদি কোনো তরুণ সদস্য থাকে, তাহলে তার সাথে সম্পর্কিত কোনো খবর পেতে পারেন। বন্ধুরা, সেটি কোনো সুসংবাদ বা বাবর পরিস্থিতি সম্পর্কিত হতে পারে। বছরের পর বছর পর পরিবারে কোনো ভালো খবর আসতে পারে। বন্ধুরা, অন্যদিকে হঠাৎ করে কারোর সাথে তর্ক করবেন না। খেয়াল রাখবেন, তা চাকরি হোক বা ব্যবসা, সব জায়গায় আপনাকে তর্ক করা থেকে বিরত থাকতে হবে। এবং বন্ধুরা, কর্মজীবনে দ্রুত পরিবর্তন আসবে। আজ আপনি আপনার কর্মজীবনে যাই হোক না কেন, সবসময় তেমনই থাকবেন এমনটা জরুরি নয়, আপনাকে পরিবর্তন আনতে হবে।
দেখুন, পৃথিবী এগিয়ে চলেছে। হ্যাঁ, পৃথিবী এগিয়ে চলেছে। আগে সাইকেলের যুগ ছিল। যদি কারোর কাছে আগে সাইকেল থাকত, তাহলে সে সেই গ্রাম, পাড়া বা শহরের সবচেয়ে বড় ব্যক্তি বলে গণ্য হতো। কিন্তু ধীরে ধীরে সবার কাছে সাইকেল আসতে শুরু করল। তারপর ধীরে ধীরে মোটরসাইকেল যুগ এলো। যার কাছে মোটরসাইকেল থাকত সবাই তাকে রাজা মনে করত, কিন্তু তারপরেও সাধারণ হয়ে গেল। তারপর গাড়ির যুগ এলো এবং এখন গাড়িও প্রায় প্রতিটি পাড়ায় দ্বিতীয় ব্যক্তির কাছে পাওয়া যায়, তাই গাড়ির গুরুত্ব দেয়া হয় না। তো বন্ধুরা, সময় কেবল এটাই বলে যে তুমি আমার অনুসারে এগিয়ে যেতে থাকো। যদি তুমি সেখানেই থাকো, নিজের মধ্যে পরিবর্তন না আনো, তাহলে তোমাকে ভুলে যাওয়া হবে। তো দেখুন, আপনাকে বদলাতে হবে। প্রথমে আপনাকে সাইকেল নিতে হবে, তারপর মোটরসাইকেল, তারপর গাড়ি। কিন্তু উঁচু লাফ মারলেন, সাবধানে মারুন এবং যুগের থেকে এগিয়ে যেতে চাইলে পরিবর্তন তো আনতেই হবে। এবং বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। যেতে যেতে একটি গুরুত্বপূর্ণ উপায় বলে যাচ্ছি। আজ বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনে কেবল একটিই সমস্যা, যে শান্তি পায় না। তার কাছে অর্থ থাকুক বা না থাকুক, সে শান্তি পায় না। পারিবারিক সুখ থাকুক বা না থাকুক, শান্তি মেলে না। রাতে ভালোভাবে ঘুম আসে না, ক্লান্ত হলেও ঘুম আসে না এবং বিশ্রাম নিলেও ঘুম আসে না। শেষ পর্যন্ত কি করবে? ঘুম কেন আসছে না? জীবনে এতটাই চাপ হয়ে গেছে। প্রতিটি ছোট ছোট জিনিসে আপনি চাপ নেন। যদি কোনো জিনিস এদিক ওদিক হয়ে যায় তার চাপ, আপনার মনমতো জিনিস না হলে তার চাপ, ধন দৌলতের চাপ, আপনার প্রতিবেশী আপনার থেকে এগিয়ে যাচ্ছে তার চাপ, বন্ধু এগিয়ে যাচ্ছে তার চাপ। তো এই যে চাপ, এটা আপনার জন্য জীবনের বোঝা হয়ে উঠছে এবং আপনার যা আছে আপনি তার আনন্দ নিতে পারছে না এবং আপনি শান্তিতে বাঁচতে পারছে না। আগের দিনে এমনটা ছিল না। আগে মানুষ চাটনি রুটিতেও শান্তিতে থাকতে পারত, কিন্তু আজকের যুগের প্রতিযোগিতায় সবকিছু হারাতে যাচ্ছে, নিজের শান্তি ত্যাগ করছে। তো বন্ধুরা, এমন একটি জিনিস বলছি যা থেকে আপনি শান্তি পাবেন। অর্থ থাকুক বা না থাকুক, শান্তি আসতে শুরু করবে। তো শান্তি কিভাবে পাবেন? সকালে তাড়াতাড়ি উঠুন, রাধে রাধে নাম জপ করুন, রাম নাম জপ করুন এবং মন্দিরে যাওয়া শুরু করুন। যেই ব্যক্তি মন্দিরে যান তিনি নিয়মিত যান এবং নাম জপ করা শুরু করুন। পাশাপাশি বন্ধুরা, কোনো সুন্দর শান্ত পরিবেশে যেখানে পাঠ হয় এমন জায়গায় যাওয়া শুরু করুন। ধীরে ধীরে আপনি শান্তি পেতে শুরু করবেন। রাতে ঘুম আসবে এবং রাতে ঘুমানোর আগে কিছুটা আধ্যাত্মিক বিষয়ে মনোযোগ দিন। ভজন শুনতে পারেন, কোনো সাধুর কাছ থেকে গানের কথা শুনতে পারেন। আজকাল প্রেমানন্দজি মহারাজের সঙ্গে ইউটিউবে আপনারা পেয়ে যাবেন, সব জায়গায় শুনতে পাওয়া যায়। তো এমন সাধুদের বাড়ি শুনুন, আপনার জীবনে শান্তি আসতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। আশা করি আমার কথা আপনার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।